পদ্মাপাড়ের দেশটিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভারত বিশ্লেষণ করতে পারে, তবে মতামত দেওয়ার সুযোগ নেই বলে এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ভারত যে ইউনূস ও তার নিযুক্ত উপদেষ্টাদের মতিগতির ওপরে নজরে রেখে চলেছে তা বিভিন্ন সময় দিল্লির বক্তব্য স্পষ্ট হয়ে যায়। তাদের আশা, নির্বাচন না হলেই তাদের স্বপ্ন পূরণ হবে। Awami League আরও একটি রাস্তা খুলে রেখেছে, আর সেই রাস্তা হলো ভোটের দিন বুথ বয়কট করা। শেখ হাসিনা কিন্তু তার প্রধানমন্ত্রী পদে ইস্তফা দেননি, ফলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তদারকি সরকারকে যে কোনো সময় বরখাস্ত করতে পারেন।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
দীর্ঘ 1.5 বছরের ওপরে বাংলাদেশের ক্ষমতায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। ইচ্ছার বিরুদ্ধে গিয়েই হয়তো সে দেশে নির্বাচন হতে চলেছে। আর সেই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মন পেতেই উপদেষ্টা মণ্ডলীর এক সদস্য আসন্ন বাংলাদেশ নির্বাচন নিয়ে এক প্রকার দিল্লিকে হুঁশিয়ারি দিলেন। বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন হবে আগামী 12ই ফেব্রুয়ারি, আর ওই দিন একই সঙ্গে হবে জুলাই সনদ নিয়েও গণভোট। তার আগে যুযুধান প্রধান দুই প্রতিপক্ষের মধ্যে ধারাবাহিক সংঘর্ষের ঘটনা ঘটে চলেছে বাংলাদেশে। পদ্মাপাড়ের দেশটিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভারত বিশ্লেষণ করতে পারে, তবে মতামত দেওয়ার সুযোগ নেই বলে এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ইউনূসের অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং জলসম্পদ মন্ত্রকের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান কড়া ভাষায় জানায়, নির্বাচন সম্পূর্ণ একটি দেশের আভ্যন্তরীণ বিষয়, সেখানে অন্য দেশ বিশ্লেষণ করতে পারে, কিন্তু মতামত দেওয়ার তো কোনো সুযোগ আমরা দেব না।
নির্বাচন সম্পূর্ণ একটি দেশের অভ্যন্তরীণ বিষয়, সেইখানে অন্য দেশ বিশ্লেষণ করতে পারে, কিন্তু মতামত তো দেওয়ার সুযোগ রাখে না। তার বিশ্লেষণ থাকতে পারে, কিন্তু কে জিতলে কি ধারণা করবে, জিতবার আগেই এত কথা বলে দিলে তো এই মন্তব্য বস্তুনিষ্ঠ সেরকম মনে করার আমাদের কোনো সুযোগ থাকছে না।
অর্থাৎ ভারতকে উদ্দেশ্য করেই তিনি এক প্রকার হুঁশিয়ারি দিলেন বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। নির্বাচনের আগে বাংলাদেশের প্রধান যুযুধান দুটি দল bnp এবং জামায়াত ইসলামের মধ্যে ধারাবাহিক সংঘর্ষের ঘটনা মুহুর্মুহু ঘটে চলেছে বাংলাদেশে। আর এই প্রসঙ্গে এবার দায় এক প্রকার মেনে নিয়ে রিজওয়ানা বলেন, নির্বাচনের পরিবেশ তো উত্তেজনাপূর্ণই হবে। একদল আরেক দলকে হারাবার চেষ্টা করবে, একদল জেতবার চেষ্টা করবে, যে দল জিতবে জেতার চেষ্টা করবে, সে তার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যা করার প্রয়োজন তাই করবে। প্রতিপক্ষ আরেকজনকে ঘায়েল করবার জন্য কথা বলবে, এটা তো খুব স্বাভাবিক কথা। কোনো কোনো জায়গায় হয়তো ভব্যতা সভ্যতার সীমাটা রাখা হচ্ছে না, সেজন্য সকল দলকে দায়িত্বশীল আচরণ করতে হবে।
তো কটায় জেলায় গেলাম, সব জায়গাতে আমরা দেখে এসেছি যে প্রত্যেকটা জায়গায় নির্বাচনের একটা আমেজ শুরু হয়েছে। এই যে ভয়ের একটা আবহ তৈরি করা, নানান প্রচার প্রচারণা, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান কিছু বক্তব্য, ভিত্তিহীন বক্তব্য দিয়ে দিয়ে একটা ভয়ের আবহ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই জন্যই বলা হচ্ছে যে পতিত স্বৈরাচার যদি নির্বাচনের পরিবেশকে বিঘ্ন করার জন্য কোনো কাজ করে, আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
অর্থাৎ বাংলাদেশের যে উত্তপ্ত পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, নির্বাচনকে সামনে রেখে তা এক প্রকার মেনে নিচ্ছে ইউনূসের উপদেষ্টা মহল। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতকে হুঁশিয়ারির ছলে ইউনূসের উপদেষ্টার এই বক্তব্য মোটেই ভালো চোখে নিচ্ছে না দিল্লি। যদিও ইউনূস উপদেষ্টার এই বক্তব্যের পর ভারতের পক্ষ থেকে এখনো কোনো সেভাবে বিশেষ কিছু জানানো না হলেও ভারত যে ইউনূস ও তার নিযুক্ত উপদেষ্টাদের মতিগতির ওপরে নজরে রেখে চলেছে তা বিভিন্ন সময় দিল্লির বক্তব্য স্পষ্ট হয়ে যায়। প্রসঙ্গত, বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন হবে আগামী 12ই ফেব্রুয়ারি। ওই দিন একই সঙ্গে হবে জুলাই সনদ নিয়ে গণভোটও। গত 12ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত মনোনয়ন জমা নেওয়া হয়েছে। 30শে ডিসেম্বর থেকে 4ঠা জানুয়ারি হয়েছে মনোনয়ন পরীক্ষার কাজ। মনোনয়ন বাতিলের সিদ্ধান্তগুলির বিরুদ্ধে 11ই জানুয়ারি পর্যন্ত আপিল করেছেন বাদ পড়া প্রার্থীরা। 12 থেকে 18ই জানুয়ারি থেকে হয়েছে এই আপিলগুলির যথার্থতা যাচাইয়ের কাজ। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ এবং নির্বাচনের প্রতীক নির্ধারণ করা হয়েছিল গত বুধবার, অর্থাৎ 21শে জানুয়ারি। আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারের পালা শুরু হয়েছে বৃহস্পতিবার, অর্থাৎ 22শে জানুয়ারি থেকে। চলবে 10ই ফেব্রুয়ারি সকাল 7:30 পর্যন্ত। কিন্তু বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, দিকে দিকে বিভিন্ন দলের মিটিং মিছিলের মধ্যেই জড়িয়ে পড়েছে সংঘর্ষ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস ও তার অন্তর্বর্তী সরকারের কি পদক্ষেপ হয়, এছাড়াও আদেও কি আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হয় কিনা, সেটাই দেখার। হিসেব নির্বাচন হবার না হওয়া নিয়ে, আর এই ভোটে Awami League নেই, ফলে প্রশ্নটা আরো বেশি করে গুরুত্ব পেয়েছে। তারেক রহমান একটি ভার্চুয়াল সভায় বক্তৃতা দিতে গিয়ে এই নিয়ে রীতিমতো আশঙ্কা প্রকাশ করেছেন। তারেক বলেন, অন্য একটি গোষ্ঠী তারা আবার কিছু কিছু ষড়যন্ত্র করছে যেন নির্বাচন বাধাগ্রস্ত হয়। এই ব্যাপারে আপনাদের সকলকে সচেতন থাকতে হবে। 12 তারিখে ইনশাল্লাহ, 12 তারিখে এখানে যারা মুসলমান ভাই রয়েছেন, আপনারা তাহাজ্জুদ পড়ে স্ব স্ব নির্বাচনী এলাকায় স্ব স্ব ভোট কেন্দ্রে গিয়ে ভোরে ফজরের জামাত ওখানে ভোট কেন্দ্রের সামনে আদায় করবেন এবং যারা মুসলমান অন্য ধর্মের ভাই বোনেরা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে যাবেন, যাতে করে সকাল সকাল সবাই ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে দাঁড়াতে পারে।
অন্য একটি গোষ্ঠী তারা আবার কিছু কিছু ষড়যন্ত্র করছে যেন নির্বাচন বাধাগ্রস্ত হয়। এই ব্যাপারে আপনাদের সকলকে সচেতন থাকতে হবে। 12 তারিখে ইনশাল্লাহ 12 তারিখে এখানে যারা মুসলমান ভাই আছেন, আপনারা তাহাজ্জুদ পড়ে স্ব স্ব নির্বাচনী এলাকায় স্ব স্ব ভোট কেন্দ্রে গিয়ে ভোরে ফজরের জামাত ওখানে ভোট কেন্দ্রের সামনে আদায় করবেন। এবং যারা মুসলমান অন্য ধর্মের ভাই বোনেরা আছেন তাদেরকে সাথে নিয়ে যাবেন, যাতে করে সকাল সকাল সবাই ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে দাঁড়াতে পারে।
এই ভাবনা একা তারেকের নয়, সূত্রের খবর একই ইচ্ছে হাসিনারও। তাদের আশা নির্বাচন না হলেই তাদের স্বপ্ন পূরণ হবে। Awami League আরও একটি রাস্তা খুলে রেখেছে, আর সেই রাস্তা হলো ভোটের দিন বুথ বয়কট করা। Awami League সুপ্রিমোর মতে তার দলের 12 তারিখ বুথে না গেলে নির্বাচন প্রশ্নে বিদ্ধ হবে। ভোটের ফল যাই হোক না কেন তাকে বৈধতা দেবে না আন্তর্জাতিক মহল। আর এই অনিশ্চয়তার দোলাচলে একটি ভয়াবহ খেলা চলছে, খেলছেন তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। তার লক্ষ্য যে কোনো উপায়ে ক্ষমতায় টিকে যাওয়া। অন্তর্বর্তী সরকার এমন কিছু প্রস্তুতি নিয়ে রেখেছে যা তাকে ক্ষমতায় টিকিয়ে রাখার পক্ষে যথেষ্ট। ভোট না হলেও তিনি ক্ষমতায় টিকে যাবেন, এটা কোনো গুজব নয়। সরকারের কর্মকাণ্ড দেখলে বোঝা যায় তারা হাত গুটিয়ে বসে নেই, তারা তাদের পরিকল্পনা মাফিক এগিয়ে যাচ্ছেন। bnp জোটের প্রার্থী এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, নির্বাচন নিয়ে আমরা শুরু থেকেই নানা কথা শুনেছি। একটা পর্যায়ে আমরা বুঝতে পারছিলাম যে নির্বাচনকে একটা বিপরীত দিকে দাঁড় করানোর চেষ্টা চলছে। আমরা যারা বিচার এবং সংস্কার চেয়েছি, আমরা বলেছি নির্বাচন তার গুরুত্বপূর্ণ অংশ। যারা নির্বাচন বানচাল করতে চায় তারা বাংলাদেশের বিরোধিতা করছে। বাংলাদেশের ভোটকে কেন্দ্র করে দুটি গোষ্ঠী তৈরি হয়েছে, একটি গোষ্ঠী ভোটের পক্ষে, অপরটি ঠিক তার বিপরীত মেরুতে। তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ভোট হবে অবাধ এবং সুষ্ঠু, ভোট হবে উৎসবমুখর পরিবেশে। আর সেটা হলে তিনি যে ক্ষমতা থেকে বিদায় নেবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা নিশ্চয়ই তিনি চাইবেন না। তার ইচ্ছা ক্ষমতায় থেকে যাওয়া। আগামী কয়েকদিনের মধ্যে একটা বিষয় স্পষ্ট হয়ে যাবে যে বাংলাদেশ কোন দিকে এগিয়ে যাচ্ছে। একটা কথা জানিয়ে রাখা ভালো যে হাসিনা কিন্তু তার প্রধানমন্ত্রী পদে ইস্তফা দেননি, ফলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তদারকি সরকারকে যে কোনো সময় বরখাস্ত করতে পারেন। সম্প্রতি bnp চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গেও বৈঠক করেন, বৈঠক সারেন কুক। তারপরে রবিবার জামায়াতের আমির শফিকুরের সঙ্গে দেখা করেন তিনি। অনেকেই মনে করছেন সে দেশের নির্বাচনের আগে জল মেপে নিতে চাইছে ব্রিটেন। বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে কট্টর ইসলামপন্থী দল জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি করতে আগ্রহী হয়েছে আমেরিকাও। ওয়াশিংটন পোস্টে এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। মাঝখান থেকে জল মাপছেন সেনাপ্রধান ওয়াকার। সম্প্রতি তিনি তার বাহিনীর সদস্যদের নিয়ে একটি বৈঠকও করেন। বৈঠকে জানিয়ে দেন, 12 তারিখ ভোটের দিন বাহিনীকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে। বাহিনী যদি সেটা করে তাহলে সেটা ইউনূসের পক্ষে অশনি সংকেত।